হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel Future Group. আজকের ভিডিওটি দেখার পর আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন অনলাইনে কাজ করার জন্য কোন টপিকটি আপনার জন্য সবথেকে বেশি উপযুক্ত বা সুইটেবল। উদাহরণস্বরূপ আমি আমার কথাই বলছি। আমি যখন প্রথম কাজ শুরু করেছি তখন যে কাজে ইনকাম বেশি আমি সেই কাজটা করার জন্য বেশি উৎসাহিত ছিলাম, কিন্তু কাজগুলো আমার জন্য মোটেও পারফেক্ট ছিল না, কারণ সেই কাজগুলো আমার জন্য একেবারেই নতুন ছিল। ফলাফলস্বরূপ আমি আমার দক্ষতার অভাবে কোনো কাজে আশাস্বরূপ সফলতা অর্জন করতে পারিনি। সুতরাং অনলাইনে বিজনেস বা ইনকাম করার জন্য দক্ষতা অনেক বড় একটি ফ্যাক্টর। পাশাপাশি আপনি যে প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাচ্ছেন সেই প্ল্যাটফর্মটি আদৌ 100% অথেন্টিক কিনা তা জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ প্ল্যাটফর্মটি 100% অথেন্টিক না হলে সেখানে আপনার দক্ষতার বিন্দুমাত্র মূল্য নাই বললেও ভুল হবে না। আপকামিং ভিডিওগুলোতে 100% অথেন্টিক প্ল্যাটফর্ম চেনার উপায়গুলো নিয়েও আলোচনা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনলাইনে কাজ করে মাস শেষে ভালো অ্যামাউন্ট উপার্জন করতে চাইলে আপনি যে বিষয়ে সবথেকে বেশি দক্ষ সেই কাজটা করার জন্য সবসময় চেষ্টা করুন। আর যারা বিগিনার বা একেবারেই নতুন, আপনাদের চিন্তা করার কিছুই নেই। বর্তমানে অধিকাংশ অথেন্টিক প্ল্যাটফর্মগুলিতে কোর্স করার সুব্যবস্থা থাকে, কারণ অথেন্টিক প্ল্যাটফর্মগুলি জানে যে দক্ষতা ছাড়া তাদের মেম্বাররা কখনোই সঠিক রেজাল্ট পাবে না, ফলে প্ল্যাটফর্মেরই বাজে রেটিং আসবে। তাই যারা যে প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চান না কেন, প্রথমে প্ল্যাটফর্মের লক্ষ্য, উদ্দেশ্য ও তাদের কাজ সম্বন্ধে সঠিকভাবে পরিপূর্ণ ধারণা নেওয়ার চেষ্টা করুন। ফলে আপনি যে কাজে দক্ষ অথবা যে কাজটি আপনি খুব ভালোভাবে করতে পারবেন বলে মনে করেন সে কাজের উপর আগে থেকেই স্পষ্টভাবে ধারণা পেয়ে যাবেন। ফলাফলস্বরূপ আপনার চাহিদা অনুযায়ী আপনার সফলতার হার থাকবে 100%। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম আমরা যেই টপিকের উপরই কাজ করি না কেন দক্ষতা ছাড়া সফলতার হার খুবই সামান্য। এখন যদি আপনার মনে প্রশ্ন এসে থাকে যে তাহলে আমি এক বা একাধিক কাজের উপর কিভাবে দক্ষতা অর্জন করব, এর সঠিক উত্তর হলো আমার পূর্বের কথা অনুযায়ী আপনি যে প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাচ্ছেন সেই প্ল্যাটফর্মের কোর্সটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ করুন। এর ফলে আপনি আপনার পছন্দের টপিক বেছে নিতে পারবেন এবং সেই টপিকের উপর পরিপূর্ণ দক্ষতাও অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথা বলেই শেষ করব, তা হলো অনলাইনে ইনকাম করার জন্য আপনার চাহিদা, মনোভাব ও কঠোর পরিশ্রম খুব বেশি প্রয়োজন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপকামিং বিজনেস রিলেটেড ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।